দর্শক, প্রকাশ হলো এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফল। দুপুর 2টায় ফলাফল প্রকাশ করে শিক্ষা বোর্ডগুলো। এবার সারা দেশে গড় পাশের হার 68.45%, কমেছে জিপিএ 5 ও পাশের হার। মোট জিপিএ 5 পেয়েছে 1,39,032 জন। এবছর পাশের হার ও জিপিএ 5 পাওয়ায় এগিয়ে মেয়েরা। ছাত্রীদের মধ্যে পাশের হার বেশি 71.03%, আর ছাত্রদের ক্ষেত্রে এই হার 65.88%। শিক্ষার্থীরা নিজ শিক্ষা বোর্ডের ওয়েবসাইট থেকে ফল জানতে পারছেন। জানা যাচ্ছে মোবাইল ফোন থেকেও নির্ধারিত নম্বরে SMS করে। ফলাফল ঘোষণা নিয়ে এবার থাকেনি কোনো আনুষ্ঠানিকতা। চলতি বছর এসএসসি ও সমমান পরীক্ষা শুরু হয়েছিল 10 এপ্রিল, শেষ হয় 13 মে।